ভর্তি। গুজরাট আর হরিয়ানা, গুজরাট আর হরিয়ানা আর পাঞ্জাব, গুজরাট হরিয়ানা পাঞ্জাব। ভোটার লিস্ট করবেন না বালিশের তলায় রেখে দেবেন? কোনটা করবেন? আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। ভোটারদের মধ্যে ভুয়ো কে আছে তা নাকি খুঁজে বার করবে তৃণমূল কংগ্রেসের ভূতেরা। গতকাল এই নেতাজি ইন্ডোরে তৃণমূল কংগ্রেসের যে মেগা সম্মেলন ছিল, সেই সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতাদের উদ্দেশ্যে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে এবং তৃণমূল কংগ্রেসের সেই তিরিশ শতাংশ দুথেল গাইদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চেয়েছেন সেটা হলো, বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য পরিকল্পনা করছে এবং সেই পরিকল্পনা কি? পরিকল্পনা নাকি অন্য রাজ্যে যারা বসবাস করে তাদের নাম নাকি এই রাজ্যে তুলে দেওয়া হচ্ছে। যেরকম ধরুন, উত্তরপ্রদেশে যদি কেউ বসবাস করে, কেউ মধ্যপ্রদেশে বসবাস করে, কেউ গুজরাটে বসবাস করে, কেউ পাঞ্জাবে বসবাস করে, তাদের নাম নাকি নির্বাচন কমিশন এই রাজ্যে তুলে দিচ্ছে। তারা নাকি ভোটের দিন বা ভোটের আগে ট্রেনে করে এই রাজ্যে এসে ভোট দিয়ে আবার চলে যাবে। এইভাবেই নাকি বিজেপি হরিয়ানায় ভোট করিয়েছে, এইভাবেই নাকি বিজেপি মহারাষ্ট্রে ভোট করিয়েছে, এইভাবেই নাকি বিজেপি দিল্লিতে ভোট করিয়েছে। এখন দেখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটা আমার মনে হয় না কস্মিনকালেও আপনারা কেউ শুনেছেন যে এইভাবে ভুয়ো ভোটার হয়। এখন প্রশ্ন হলো, এটা হতে পারে যে একজনের নাম দুটো জায়গায় থাকতে পারে, বা কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়েছে, সে ভোটার কার্ডটা ট্রান্সফার করেনি, পরবর্তীকালে যখন তার নাম উঠেছে তখন সেইখানেও নাম উঠেছে এবং এই কার্ডটাও রয়ে গেছে, এরকমও দেখা গেছে। বা যে কোনো মানুষ মৃত হয়েছে, তার নামটা বাদ যায়নি, তার নামটা রয়ে গেছে, এরকমও শোনা গেছে। কিন্তু উত্তরপ্রদেশে, পাঞ্জাবে বসবাস করে, গুজরাটে বসবাস করে, তাদের এই রাজ্যে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হচ্ছে, ট্রেনে করে তাদেরকে নিয়ে এসে এখানে ভোট দিয়ে নিয়ে যাওয়া হবে, এই যে অদ্ভুত কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই বেরোনো সম্ভব, এ বিষয়ে আমরা নিশ্চিত। এবং এই কথাবার্তা যে গোগ্রাসে গ্রহণ করবে একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা আর নেতারা আছে, সেটাও আমরা জানি। কিন্তু প্রশ্ন হলো, দেখুন, এই বুদ্ধিটা কার এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তার মধ্যে দিয়ে অ্যাকচুয়াল কি কাজ করতে চেয়েছেন? দেখুন, দু হাজার একুশ সালে যেভাবে ছলচাতুরি করে জেতা সম্ভব হয় মমতা বন্দ্যোপাধ্যায় সেভাবে জিতেছে।
ফলস পায়ে প্লাস্টার করে হুইল চেয়ারে ঘুরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য দখল করবার চেষ্টা করেছেন এবং তিনি সাকসেস হয়েছেন। এবং এই বুদ্ধি যে আইপ্যাকের ছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং নতুন করে আরেকটা বুদ্ধি এই আইপ্যাকের থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কান অব্দি পৌঁছানো পৌঁছে গেছে। এবং এই আইপ্যাক যে সার্ভে করেছে, সেই সার্ভের রিপোর্ট অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসতে পারছে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝে গেছে। সুতরাং মুসলিম অধ্যুষিত যে সমস্ত জায়গা আছে সেই সমস্ত জায়গাতে এনআরসি সি এর ভয় দেখিয়ে সেই ভোটগুলোকে একজোট করব। কিন্তু অন্যদিকে যে সমস্ত হিন্দু লাগোয়া এলাকা আছে সেই জায়গায় তৃণমূল কংগ্রেস অতটা দাঁত ফোটাতে পারবে না। সুতরাং টার্গেট নিতে হবে কোন কোন জায়গায় টার্গেট নিতে হবে, অবাঙালি ভোটার কোন জায়গায় আছে। সুতরাং অবাঙালি ভোটারদের নামগুলো এই ভোটের আগে কাটিয়ে দিতে হবে, এই টার্গেট মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে। আর অবাঙালি ভোটারদের পার্সেন্টেজটা বা ভোটারদের ভোটগুলো যদি মমতা বন্দ্যোপাধ্যায় কাটিয়ে দিতে পারে, তাহলে কিছু কিছু সিটে মমতা বন্দ্যোপাধ্যায় জয় মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করতে পারবে। তার মধ্যে প্রধান আছে ভবানীপুর। ভবানীপুরে যে নন বেঙ্গলি বা অবাঙালি যে ভোটারগুলো আছে, ভবানীপুরের সমীক্ষা অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবার নির্বাচনে ভবানীপুর জিততে পারবে না। সুতরাং সেইখানে দাঁড়িয়ে এই অবাঙালি ভোটারদের নামগুলো যদি ভোটার তালিকা দিয়ে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে জেতাটা অনেক নিশ্চিত হবে। বিভিন্ন ক্যালকুলেশন আইপ্যাকের পক্ষ থেকে করানো হয়েছে এবং ওই সমস্ত হিসাব রক্ষক করার পর, সমস্ত ক্যালকুলেশন করার পর দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো মতেই জেতানো যাচ্ছে না বা তৃণমূল কংগ্রেসকে ছাব্বিশে ক্ষমতায় আনা যাচ্ছে না। সুতরাং কারণ হিন্দু ভোট যেভাবে কনসোলিডেটেড হয়েছে তার একটা বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে, আর ওই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের টাইটেল ব্যানার্জি, এবং ব্যানার্জি যে হিন্দু ঘরের মহিলা এ বিষয়ে মানুষের কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে দাঁড়িয়ে বলতে হচ্ছে যে আমি ব্যানার্জি পরিবারের সন্তান, আমি হিন্দু পরিবারের সন্তান বলতে হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝে গেছে যে হিন্দু ভোট যেভাবে কনসোলিডেট হয়েছে সেখানে দাঁড়িয়ে মুসলমানদের ভোটকে কনসোলিডেট করতে হবে বা মুসলমানদের ভোট আমাদের কাছে রয়েছে, কিন্তু যে পার্সেন্টেজ হিন্দু ভোটটা আমার দিকে দরকার সেই পার্সেন্টেজ হিন্দু ভোটটা আমার দিকে আসবে না। সুতরাং সেটা করতে হলে অবাঙালি যে ভোটগুলো আছে, যেগুলো মূলত বিজেপির ভোট, সেই ভোটার লিস্ট থেকে তাদের নামগুলো বাদ দাও। আর এইগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করবে বলেই আগে থেকেই এই একটা ন্যারেটিভ তৈরি করে রাখলো যে বিজেপি অন্য অন্য রাজ্যের ভোটারদের নাম নাকি এইখানে তুলে দেয়, যেটা মহারাষ্ট্রেও নাকি করেছে, দিল্লিতেও করেছে, হরিয়ানাও করেছে, এইভাবেই নাকি বিজেপি ওখানে নির্বাচনে জিতেছে। এই ন্যারেটিভটা মানুষের মধ্যে তৈরি করে রাখার চেষ্টা করলো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গতকাল ওই একই সময় ওই মঞ্চ থেকে উনি বলেছেন যে ভোটের আগে এনআরসি করে আপনাদের নাম বাদ দিয়ে দিতে পারে। সুতরাং এই কথাটা যে মমতা বন্দ্যোপাধ্যায় ওই দুধেল গাইদের উদ্দেশ্যে বলেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এখন দেখুন, দু হাজার চব্বিশের ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এরকম কোনো কথা শুনেছেন? শোনেননি। কিন্তু বিরোধীরা বারবার বলেছে যে বাংলাদেশ থেকে ওপার থেকে এপারে এসে ভোটার কার্ডে নাম তুলে নিচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতারা ফলস সার্টিফিকেট ইস্যু করছে, সেই সার্টিফিকেটের উপরে ভিত্তি করে কাউন্সিলর রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের উপরে ভিত্তি করে এখানে ভোটার লিস্টের নাম তুলে নিচ্ছে, এবং সে প্রমাণও কিন্তু হাতে নাতে পাওয়া গেছে। বাংলাদেশের একজন নাগরিক, তাকে এখানে এসে পঞ্চায়েত প্রধান করেছে তৃণমূল কংগ্রেস। সুতরাং এই বাংলাদেশ থেকে অবৈধভাবে যারা এখানে চলে আসছে, রোহিঙ্গাদের ঢুকিয়ে তৃণমূল কংগ্রেস তার ভোটার কার্ডের নাম বাড়াচ্ছে, ভোটার লিস্টের তালিকায় নাম তুলছে, ভোট ব্যাংক বাড়াচ্ছে, এটা বিরোধীদের পক্ষ থেকে বারবার অভিযোগ করা শুরু হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাতে কান দেয়নি। কখনো দু হাজার চব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এরকম ধরনের কোনো কথা পেয়ে শুনতে পেয়েছেন? পাননি। কিন্তু দু হাজার একুশের আগে এসে বলছে, দু হাজার একুশের আগে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলছে, তার মানে এই ন্যারেটিভ তৈরি করার মধ্যে দিয়ে বিভিন্ন অবৈধভাবে বাংলাদেশিদের, বিশেষ করে মুসলিমদের নাম এখানে তোলা হবে এবং তার সঙ্গে সঙ্গে অবাঙালি ভোটারদের নাম এইখানে কাটার ব্যবস্থা করা হবে। অবাঙালি ভোটারদের নাম কাটার ব্যবস্থা করা হবে। আজকে ফিরহাদ হাকিম তো নাকি রাস্তায় নেমে গেছে, বাড়ি বাড়ি যাবে, ডোর টু ডোর যাবে, খুঁজে বার করবে কারা কারা ভুয়ো ভোটার আছে। ফিরহাদ হাকিমের জায়গায় যেখানে হাজার হাজার রোহিঙ্গা এনে বসিয়ে রেখেছে, সেই জায়গায় নাকি Firhad Hakim door to door গিয়ে ভুয়ো ভোটার খুঁজে বার করবে। ভাবতে পেরেছেন? তার মানে এর নামে শুধুমাত্র অবাঙালিতে ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে। যার পূর্ব প্রজন্ম গুজরাটে রয়েছে, পূর্ব প্রজন্ম উত্তরপ্রদেশে রয়েছে, এই প্রজন্ম ছোট থেকে এখানে বসবাস করছে, ভোট দিচ্ছে, এখানে বসতি হয়ে গেছে, বাংলা বাংলা ভাষা শিখে গেছে তারা, আজকে তাদের নাম কেটে বাদ দিয়ে পরিকল্পনা নিচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ যদি অনলাইনে ফর্ম ফিল আপ করে উত্তরপ্রদেশ থেকে, তার নাম এখানে উঠে যাবে? কোনদিন সম্ভব? আপনি অনলাইনে যদি ভোটার কার্ডের নাম ফর্ম ফিল আপ করেন, আপনার হেয়ারিং হয়। হেয়ারিংটা কোথায় হয়? হয় আপনার এলাকায় যে ডেট দেয় সেইখানে, হয়তো বিডিও অফিসে। আর উত্তরপ্রদেশে থাকে, এখানে নাম উঠে যাবে? এটা কখনো হয়? তবে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যা করে দায়িত্ব সম্পন্ন করে করে তার নলেজ একদম উপযুক্ত আছে এই বাংলার ভোটারদের নিয়ে। তিনি জানেন যে এই পশ্চিমবঙ্গের মানুষগুলোর কি অবস্থা। হাজার টাকার জন্য লাইনে গিয়ে দাঁড়ায়, নিজেদের ধর্ম বেচে দিতে পারে এরা। সুতরাং জানে মমতা বন্দ্যোপাধ্যায় এদের কি খাওয়া খাওয়াতে পারে। একুশের আগে ভাঙা পায়ে ভালো পায়ে ব্যান্ডেজ করে পা দুলিয়ে দুলিয়ে ভোটে জিতেছে, ওই দেখেও ভোট দিয়েছে, ভেবেছে মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ হয়ে গেছে।
আর এই যে কথা বলার পরেও, এই কথা বলার পরেও, সব কিছু জানার পরেও এই পশ্চিমবঙ্গের এক শ্রেণীর মানুষ তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলোকে বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে যায়। আর দুধেল গাইদের দেখুন সেই এনআরসির ভয়, মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে, দিল্লিতে নির্বাচন হয়েছে, হরিয়ানার নির্বাচন হয়েছে, কোনো মুসলমানদের নাম বাদ গেছে? যায়নি। কিন্তু এখানকার মুসলমানরা ঠিক এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, আর এদের একশো জনের মধ্যে নব্বই জন অনাহারে অভাবে কাটাবে, রেশনের চাল খেয়ে বাঁচবে, তারপরেও ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। সুতরাং যারা জেগে ঘুমায় তাদের ঘুম ভাঙানো যাবে না, তাদের ঘুম ভাঙানো যাবে না। আর যারা সত্যি ঘুমাচ্ছেন তারা অন্তত জেগে উঠুন, তারা অন্তত জেগে উঠুন। প্রয়োজন আছে এই বাংলায় আপনাদের জায়গায় জাগার। নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে কোন জায়গায় নিয়ে গিয়ে যে দাঁড় করাবে, জনসংখ্যার যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, আগামী দিনে এই বাংলা বিভক্ত হওয়ার মতো জায়গায় কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। কি মনে হয় আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা শুনে? যেটাই মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।
Happy birthday to you. Happy birthday to Uttam. Happy birthday to you. Happy birthday to you. হ্যাঁ।